আসসালামু আলাইকুম। সকাল সকাল আমি আর তুবা হসপিটাল থেকে সবাইকে welcome করছি। সবাইকে সালাম দিয়ে দাও। তুমি কেমন আছো? ভালো আছো? শরীর কেমন? একটু ঠোঁটে ভ্যাসলিন দিবে? উঠায় না, আমি একটু ঠোঁটে ভ্যাসলিন দিয়ে দিই। ওকে, সেই তো হসপিটালে আছি। এই হচ্ছে গিয়ে আপডেট। আজকে ডাক্তার আসবে, প্রতিদিনই ডাক্তার আসে দেখে যায়। সো একটু পর ডাক্তার আসবে। প্রতিবার বলছে আমরা বাসায় যেতে চাই, বাট ওরা বাসায় দিচ্ছে না, অনেক টেস্ট করে। ওকে মামি, কিন্তু এটা তোমার জন্যই এনেছি মামি। এটা ওকে দাও, তুমি দাও, ভ্যাসলিন দাও। It's for Tuba. Tuba পাখি। হুম,
It's possible, but I don't have the. Um, it's not quite clear. So it gives you some evidence.
অনেকগুলো করে দাও, তোমার ঠোঁট একদম শুকিয়ে গিয়েছে মা।
It gives you some evidence whether this is the urine. The, the answer will come back after forty-eight hours.
হুম, দাও।
So it could be.
Hmm, good job baby. আর একটু দাও।
My money bets on say hundred percent this is the case. Wait a couple of days and then come back as negative and then see what we can. I want to do everything.
Okay,
I like that. Good.
Yeah.
Good job.
Uh, we just As we go.
Okay, finish.
Yeah. So
এটা ঢাকন কই? ঢাকনটা কই রেখেছো? ঢাকনটা? Thank you.
Once we see improvement with the temperatures and the uh, inflammatory markers.
বলো। Everyone is with Tuba. Wow, মামি একটু হাঁটবে বাইরে। ওকে,
Why this happens? I mean, we may not find the answer at the end of the day.
ঘুম ভালো হয়েছে?
As long as we see she's getting better, that, that will be reassuring. Yeah?
তুবা কই যাও?
Shopping.
ও, হাতে মোবাইল, বাগিতে বেবি, তুমি অনেক বিজি। কি করছো তুমি?
I'm tired. I'm fun.
তুমি টায়ার্ড ক্লিনিং করতে করতে? ওকে, গুড জব। মাম্মামু কি কাজ করতে করতে বলে I am tired? হুফ, হ্যাঁ মাম্মাম এরকম করে? গুড জব, করো ক্লিনিং করো। ক্রিং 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 ক্রিং। হ্যালো Hello তুবা, আসসালামু আলাইকুম।
Hello.
আসসালামু আলাইকুম। Where are you?
I'm
Oh no, you are in the hospital.
Hospital.
Oh, what are you doing? Wash করছো? Okay, take care, bye bye.
আমাকে কেমন লাগছে?
Beautiful.
Thank you মা। বিছানায় যেখানে শুয়ে শুয়ে মোবাইলের ক্যামেরা দিয়ে চুলটা বেঁধে নিলাম, পাগল পাগল লাগতেছে আমার।
Where's my mobile?
তোমার মোবাইলটা কই মা? কোথায় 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 কোথায়? তুবা পাখি চুল আঁচড়িয়েছে, কম করেছে।
I want to buy it. I want to buy it.
ইয়ে যাবো তো, ডক্টর আসুক। আজকে ডক্টর আসতে অনেক দেরি করছে। তোমার চুল বড় হয়ে যাচ্ছে তো। Good job.
Butterfly.
হুম,
Butterfly.
তুবা একটু খাও, খাও না মা। তুবা একটু খাও। তুবা আঙ্কেল আন্টি দিকে একটু দেখাও যে তুমি খাও, তুমি খেতে পারো মিল্ক, দেখাও। তোমার প্রিয় মিল্ক, ফেভারিট মিল্ক, খাও একটু, খাও, হ্যাঁ একটু খাও। আন্টি দিকে দেখাও। One two three four five six seven eight nine ten. One two three. তো ডাক্তার এসে সব কিছু দেখে বলেছে ক্লিনিক্যালি মোটামুটি ঠিক আছে। ইউরিনের এখনও ওরা লাস্ট যে ইউরিন নিয়েছে সেটার এখনও রেজাল্ট পায় নাই, বাট বাসায় ওরা যেতে দিবে। যেটা বুঝলাম এখানে অনেক বাচ্চা কাচ্চা আছে, সো ওর দিনে একবার অ্যান্টিবায়োটিক দিতে হবে, ইঞ্জেকশন পুশ করবে। সো এটার জন্য ওরা হয়তো বা বাসায় গিয়ে প্রতিদিন ওই অ্যান্টিবায়োটিকটা পুশ করবে, তিন দিন লাগবে। তো লাস্ট ওরা যাওয়ার আগে ব্লাড নিবে। সো ব্লাড নিতে আসলে ওরা আসবে আরও দুই ঘন্টা পরে, এক দুই ঘন্টা পরে। তারপরে আমি আর তুবা রওনা দিব। তারেক বলেছে ও আসা এসে আমাদেরকে পিক করবে, বাট তাবিদ আসলে পিছনে কার সিটে একা একা বসলে খুব কান্না করে আমি যদি না থাকি। সো ছেলেটাকে আমি কান্না করাবো না, আমার যদি একটু কষ্টই হবে উবারে করে তুবাকে, অনেকগুলো ব্যাগ আছে সাথে, বাট তারপরও আমি যাব, তুবাকে নিয়ে আমি চলে যাব। তুবা বলো তাবিদ we are coming.
We're coming.
ইয়ে বলো, ইয়ে ইয়ে।
Yeah.
তুবা কি খাচ্ছে?
Me.
মামাম কি খাচ্ছে?
Coffee.
Cheers, বিসমিল্লাহ।
Hmm? Bismillah.
আমরা বাসায় চলে যাব। এই যে এতগুলা ব্যাগ, সাথে তুবা, তুবাকে হাঁটিয়ে নিয়ে যেতে হবে, বাকি তো নিয়ে আসি নাই। তো যাই হোক, চেষ্টা করবো সবকিছু একসাথে আমি এগুলো আলগাবো, এই ব্যাগ ট্যাগ। আর এই যে তুবার ড্রেস চেঞ্জ করে দিয়েছি, সুন্দর লাগছে তুবাকে। আমিও একটা জামা পরে নিয়েছি, আসলে ট্রাউজার পরে সবার সামনে তো যেতে ইচ্ছা করে না, তো কমফোর্টের জন্য নিয়ে আসছিলাম, মানে এটা পরে আসছিলাম।
Where's Diet?
Who is Tarek?
Where's Diet?
Who is Tarek বলো।
তারেক কে?
Take
কে হয় পাপা তোমার? আমরা পাপা নিয়ে যাবে না আমাদেরকে, আমাদের আমরা উবারে যাব, উবার।
Bye.
হুম তাবিদকে দিশার আম্মু গিফট করেছিল এই যে হাতের ব্রেসলেটটা। তো এরকম টাইপের আমি অনলাইনে দেখেছিলাম, তো ভাবলাম তুবারও জন্য অর্ডার করে দিই, তাবিদের জন্য। সেটা তাবিদেরটা উল্টিয়ে আছে। তুবা পাখি আসো তুবা, তোমার হাতের এইগুলা হসপিটালের এটা ওপেন করে মাম্মাম এইটা পরাই দিব, ওকে?
No, internet.
এইখানে পড়বে? আচ্ছা সুন্দর লাগবে। এখানে কি আছে মা?
Love.
লাভ আছে তোমার জন্য মাম্মামের love, I love you.
I I love you.
Yes, এটা হচ্ছে গোল্ড প্লেটেড, দুইটা আটত্রিশ পাউন্ড নিয়েছে। ইটসি থেকে আমি অর্ডার দিয়েছি। সুন্দর না তুবা? Say thank you,
Thank you.
good job. এখন হাতের এগুলো খুলে দিই, হাতে আর পায়ে যে ট্যাগ দিয়েছে না হসপিটাল থেকে, এগুলো খুলে ফেলে।
এই চেহারার কোনো ভিডিও আমি চাই না, চাই না, চাই না।
ওকে, আল্লাহ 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 আল্লাহ, কেউ চেহারা দেখাইতে চায় না। আমাকে গায়েবী মানুষ এসে খাবার দিয়ে গেছে। আল্লাহ আপু এতগুলো বক্স কেন?
দেখো তুমি
কয় পদ তরকারি রান্না করছে? এই যে দেখুন এই চেহারাটা, দেখে নেন দেখে নেন দেখে নেন। ইস, মেয়েও শিখে গেছে। Thank you আপু।
You welcome.
তাসলি আপু হঠাৎ করে ফোন দিয়ে বলল খাবার লাগবে কি না। আমি হ্যাঁ বলে দিলাম যে হ্যাঁ আপু, এখন না লাগলেও পরে লাগবে। সো আমি আপুকে একদিন পরে ফোন দিয়ে বললাম আপু খাবার লাগবে। সো আপু রান্না বান্না করে দিয়েছে। আচ্ছা এগুলো এখন না খুলি, বাট তোমাদেরকে দেখাই কতগুলো বক্স এখানে। একটা, দুইটা, তিনটা। খাবারগুলো গরম আছে। আমি সো ভাত গরম বসা, মানে ভাত আমি চুলায় বসিয়েছি, খাবো। এক দুই তিন চার পাঁচ। ও মাই গড, ভর্তাও আছে দেখি। বিগ বিগ ওয়ান, ছয় আর সাত। এই যে ভর্তা। সো মেনি থিংস। এত তরকারি কখন খাবো জানি না। এটা হচ্ছে সবজি দিয়ে মাছ, ফুলকপি, আলু, টমেটো এগুলো দিয়ে। এটাও মাছের তরকারি, মাছের নাম আমি আসলে এটা জানি না। এটা কই মাছ I guess. And এটা সবজি, মুরগি, আর এখানে I guess এটা ল্যাম্ব। Thank you তাসলি আপু, এই খাবারগুলো আমার অনেক দিন চলে যাবে। Thank you so much. ধন্যবাদও অনেক কম হয়ে যায়। তুবা তুমি জানো কার জুতা পরেছো? এটা আপুর জুতা।
Titi. Apa tu teman?
হুম, তুবার এটা এখন।
What is this?
আপু আপুর জুতাটা রেখে গিয়েছে। তোমার পায়ে ভালো মানায় মা।
আসো মা। এই কয়দিনের এতগুলা জামা কাপড় জমেছে, সবগুলো মেলে দিলাম। এখন আমরা ঘুমাতে যাব। ওকে মা, চলো চলো, লাইট দে, নিচে লাইট দিব মামা, চলো। রাত বাজে দুইটা তিরিশের বেশি, বাসায় বাচ্চা কাচ্চাদের ঘুম নাই, ঘুমিয়ে যাই তাহলে আমরা। অনেক কাজ বাকি আছে, দেখি হয়তো ওদেরকে ঘুম পাড়াতে পারলে করবো। I am so tired. আল্লাহ হাফিজ সবার কাছে, আবার দেখা হবে। মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। Good night.